যে বাড়িতে দেখবেন একটা ডিভোর্সি মেয়ে আছে, ওই বাড়িতে ঘটক আছে না, বাইচ্ছা বাইচ্ছা লোক নিয়ে যায়। কোন লোকগুলা? যেসব ছেলেদের দু চারটা বাচ্চা আছে, বউ মারা গেছে, বউ ফালাই দিয়ে গেছে গা, মানে বউ ছাইড়া গেছে গা, এরকম পুরুষ লোকরে বাইচ্ছা বাইচ্ছা, বুইড়া বেটা করে বাইচ্ছা বাইচ্ছা ডিভোর্সি মেয়ের বাড়িত লইয়া যায়। কেন ভাই? একটা মেয়ের ভাগ্য খারাপ বা ভাগ্যে খারাপ, স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে বা যে কোনো কারণে ডিভোর্স হয়ে গেছে, কেন ওই মেয়েগুলাকে একটা অবিবাহিত ছেলের কাছে বিয়ে স্বামী হিসাবে পেতে পারে না? না একদম শেষ, ওর জীবনটা, লাইফটাই শেষ, কোনটা? একটা ছেলে যদি, একটা পুরুষ মানুষ যদি চায় যে আমি অবিবাহিত ছেলে, আমি এই বিবাহিত মেয়েটাকে বিয়ে করব, জানো, ওই মেয়েটা কোনোদিন মুখ তুলে তোমার সাথে কোনো দুর্ব্যবহার করতে পারবে না। ওই মেয়েটা সবসময় তোমার কাছে একটু নর্মাল থাকবে, দুর্বল থাকবে। কারণ সে যদি ভালো ফ্যামিলির মেয়ে হয়ে থাকে, সে একটা জিনিসই দেখবে যে সে একটা অবিবাহিত ছেলে, সে আমাকে, আমি বিবাহিত একটা মেয়ে, আমার ডিভোর্স হয়ে গেছে, ওইটা দেখে আমাকে সে বিয়ে করে তার সংসারে আনছে, তারপরেও তার সাথে আমি কেন দুই নাম্বারি করব বা তার সাথে খারাপ ব্যবহার করব? দেখো ভাই, সংসার জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে, যখন একটা ডিভোর্সি মেয়ে কোনো বাড়িতে থাকে, ঘটকেরা খুঁজা খুঁজা ওই যে দুই বাচ্চার বাপ, চার বাচ্চার বাপ, তারপর ওই যে বুইড়া বেটা, এরকম অনেক আছে, মানে এরকম নিয়ে যায়। দেখো, একটা মেয়ে মানুষের হয়তো তার ইজ্জত একটা পুরুষের সাথে ছিল, কিছুদিন সংসার করছে, তাতে কি হয়েছে? একটা মেয়ে কি পচে গেছে একদম? পচে তো যায় নাই ভাই, কোনো অঙ্গও তো শেষ হয়ে যায় নাই, সব কিছুই আছে। হয়তো জীবন থেকে কিছু জিনিস হারিয়ে গেছে, এরকম সবার জীবনেই ভাই কম বেশ হারিয়ে যায়। তাই বলে দেহ, তাহলে তো তুমি তাদের মতোই হয়ে গেলে। ওই মেয়েটার দেহের দিকটা কিছু ক্ষয় হয়ে গেছে, ক্ষয় হওয়াতে কি হয়েছে? এটা যদি আমরা মানিয়ে নেই পুরুষ মানুষ, সব ঠিক, সব ঠিক। তাহলে আমরা এটা করি না, একটা বিবাহিত মেয়েকে বিয়ে করব, মান সম্মান চলে যাবে, এটা সেটা। না রে ভাই, এগুলা ভাবলে একটা মানুষ, দেখো, একটা মেয়ে মানুষ এমনি তার অসহায়, ভাগ্য খারাপ, ডিভোর্স হয়ে চলে আসছে, বাপের বাড়িতে পড়ে আছে। দেখো, যখন মেয়েটার ডিভোর্স হয়ে যায়, তখন না মা বাবাও আগের মতো দেখে না রে ভাই, ওই মেয়েটাকে মা বাবাও আগের মতো দেখে না। তুমি ছেলে মানুষ, যে কোনো একটা কর্ম করতে বাড়ির বাইরে গিয়া দূরে গিয়া একটা কর্ম করতে পারবা, কিন্তু ইচ্ছে করলে একটা মেয়ে দূরে গিয়া কর্ম করে নিজের পেটে খাবার সহজে তারা বাড়ির বাহিরে যায় না রে ভাই। খুব কষ্ট, মানে খুব কষ্টে, অতি অপমান লাঞ্ছনা সহ্য করার পরে তারা বাহিরে কাজ করতে যায়। একটা মেয়ে এমনি কাজ করতে যায় না ভাই। বিভিন্ন সেক্টরে মেয়েরা হাজার হাজার শ্রমিক কাজ করতেছে ভাই, তাদের মনে কষ্ট আছে, অনেকের মনেই কষ্ট আছে, কেউ যা টাকার অভাবে।